নমস্কার বন্ধুরা, Amita kitchen villfood থেকে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকের আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। বন্ধুরা, আজকের বানাবো আমড়ার আচার। তো কী ভিগে বানাবো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। তোমাদের দাদা ভাই আমড়া পেড়ে দেবে। দেখুন বন্ধুরা, ওই যে আমড়া গাছ। দেখুন বন্ধুরা, আমড়া এরকম দাগ হয়ে গেছে। একদম থোকা থোকা আমড়া। দেখুন বন্ধুরা, বন্ধুরা 1 কেজির ওপর আমড়া পেড়ে নেওয়া হয়েছে। এই আমড়াগুলো কেটে আচার বানানো যায়। তাহলে চলুন বন্ধুরা, কেটে নেব। এই আমড়াগুলো ভেঙে ভেঙে জলের মধ্যে দিয়ে দেবো, দিয়ে ভালো করে ধুয়ে নিয়ে কাটবো। দেখুন বন্ধুরা, কত সুন্দর আমড়াগুলো একটা একটা এতেতে চারটে করে, দেখতেও কত সুন্দর লাগে। বন্ধুরা, এটা যেন কষকষ মতন হয়ে আছে, এটা জলের মধ্যে দিলে উঠে যাবে। দেখুন এরকম করে করে তুলে দেব, পরিষ্কার করে ধুয়ে নেব। একটা ডালাতে কতটা আমড়া ছিল দেখুন, কতটা মানে থোকা থোকা আমড়া, দেখতে খুব সুন্দর লাগে।
সব আমড়াগুলো নিয়ে নিয়েছি। আমড়াগুলো ভালো করে ঘষে ঘষে ধুয়ে নেব। দেখুন এর মধ্যে এই যেগুলো এরকম লেগে আছে এগুলো সব উঠে যাচ্ছে, পুরো পরিষ্কার হয়ে গেছে। এটা ধোয়া হয়ে গেছে। এসব পাতার দাগ বন্ধুরা। সব আমড়াগুলো ভালো করে ধুয়ে নেব। আমড়াগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, এবারে কেটে নেব। এরকম দু টুকরো করে নেব। এই ভিতরে যে আটিটা খুব একটা পাকা নয় আর খুব একটা কচি নয়, এরকম আটি এরকম হলে তাহলে আচারটা খুব ভালো হয়। সব আমড়া আমি কেটে নিয়েছি। এবারে নুন আর হলুদ মাখিয়ে নেব। দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে ভালো করে মাখিয়ে নেব। আমড়াটা মাখানো হয়ে গেছে, এবার পাকাটা জেলে দেব। পাকাটা জ্বালিয়ে দিয়েছি, এবার কড়াটা তুলে দেব। বন্ধুরা, এবারে ভেজে নেব ধনে, মৌরি, জিরে আর পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা একসাথে ভেজে নেব। ভাজতে বেশিক্ষণ সময় লাগে না, এক্ষুনি ভাজা হয়ে যাবে। ভাজাটা হয়ে গেছে, এবার তুলে নেব, নিয়ে শিলের মধ্যে ঢেলে দেব।
এবারে কড়াটা তুলে দেবো আচার বসানোর জন্য। এবারে দিয়ে দেবো সর্ষের তেল। এবার তেলের মধ্যে দিয়ে দেবো দারচিনি, লবঙ্গ, তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা। এগুলো ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো আমড়া। এদিকে ততক্ষণই হোক, ভেজে রাখা মশলাটা বেটে নেব। একটু কাঠিয়ে দিয়ে দেবো, আর ওটা বেটে নেব। হালকা করে বেটে নিয়েছি, খুব বেশি মিহি না। এবার তুলে নেব। দেখুন আমড়াটা সিদ্ধ হয়ে গেছে। এর মধ্যে চিনি দিয়ে দেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 500 চিনি। আমি এটা করছি টক ঝাল মিষ্টি আচার। আপনারা যদি মিষ্টি আচার করেন তাহলে একটু বেশি করে দেবেন। বন্ধুরা, এই চিনির মধ্যে থেকে জল উঠে যাবে। বন্ধুরা, এই আচারে কোনো জল দেবো না। আচারে জল দিলে আচারটা বেশি দিন থাকে না, নষ্ট হয়ে যায়। দেখুন বন্ধুরা, কত সুন্দর জল উঠে গেছে চিনি দেওয়ার পরে। বন্ধুরা, হালকা করে জাল দেবো আর এই দিকে কাঠি দেবো। কাঠি দেওয়া বন্ধ করলে হবে না, তাহলে তলাইতে পুড়ে যাবে।
আচারটা হয়ে গেছে, আর কত সুন্দর কালারও হয়েছে দেখুন। এবার এর মধ্যে গুঁড়ো মশলাটা ছড়িয়ে দিয়ে লাবিয়ে নেব। বন্ধুরা, টক ঝাল মিষ্টি আচার পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার লাবিয়ে নেব। বন্ধুরা, আচারের সেন্ট খুব সুন্দর বেরিয়েছে। আচারটা ঠান্ডা হয়ে গেলে একটু খেয়ে দেখবো কেমন হয়েছে। আচারটা ঠান্ডা হয়ে গেছে, এবারে একটু আচার নিয়ে খেয়ে দেখবো কেমন হয়েছে। বন্ধুরা, আচারটা খুব দারুণ হয়েছে, টক ঝাল মিষ্টি। আপনারা এই ভিডিও বাড়িতে বানাবেন, বানিয়ে বন্ধুরা ঠান্ডা করে নেবেন, ঠান্ডা করে কাঁচের বয়নের মধ্যে রেখে দেবেন, তাহলে অনেক দিন ধরে খেতে পারবেন। আর আজকের এই আমড়ার আচারের রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আর আমার এই ভিডিওটা এতক্ষণ আপনাদের সবাইকে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।